ছন্দার ফ্ল্যাটে দুটো দিন খুব আনন্দে কাটিয়ে এলাম, সঙ্গে দিশাকেও নিয়ে গেছিলাম। আর ওর বাড়িতে গিয়ে আমরা কিভাবে আনন্দ করে কাটালাম আর কোথায় কোথায় ঘুরতে গেছিলাম, এই সব কিছুই এই ব্লগের মাধ্যমেই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাছে অনুরোধ রইল এই ব্লগটা পুরোটা দেখার জন্য। আশা করি আপনাদের এই ব্লগটা বেশ ভালোই লাগবে। আর ওখানে গিয়ে কিন্তু পেয়ে গেছিলাম দুদিনের একদম অঝোর ধারায় বৃষ্টি। বৃষ্টি তো আমি খুব ভালোই বাসি। চলুন এবার ব্লগটা শুরু করা যাক। তো ছন্দার বাড়িতে গেছিলাম, সকাল থেকে রান্নাবান্না করছিলাম আর সারাটা দিন বেশ এত বৃষ্টি পড়ছিল, আমার তো খুব ভালো লাগছিল। ছন্দা দুর্গাপুরেই থাকে, সপ্তর্ষি পার্কে ওর এই ফ্ল্যাটটা। তো এই ফ্ল্যাটে আমি বেশ কয়েকবার বেড়াতে গেছি, তবে ওর কাছে আমার একটা আবদার ছিল। ওকে বলেছিলাম যখন বেশ দু তিন দিন ধরে একেবারে মুষলধারায় বৃষ্টি হবে, মানে সারা দিন ধরে বৃষ্টি হবে, সেই দিন আমি তোমার ফ্ল্যাটে গিয়ে দুদিন কাটিয়ে আসবো। আমার কিন্তু ওর ফ্ল্যাটের ওই ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টিটা দেখতে খুব ভালো লাগে। তো ও বলেছিল ঠিক আছে, যখনই বৃষ্টি হবে আমরা এই প্ল্যানটা করে নেব। তো যেমন কথা তেমনই কাজ। ও থাকে পাণ্ডবেশ্বরের কোয়ার্টারে, তো সেখান থেকেই আমাদের মধ্যে প্ল্যান হয়ে গেল। আর এত সুন্দর তখন ওয়েদারটা ছিল, বৃষ্টি পড়ছিল, তো বললো তুমি চলে এসো। তো যাই হোক, দুজন মিলে একসাথে সকাল থেকে অনেক রান্নাবান্না করলাম। আর আমি যেহেতু নিরামিষ খাই, সে কারণে এখন ওর ফ্ল্যাটে যখনই বেড়াতে যাই ও কিন্তু সব কিছু নিরামিষ রান্নাই করে। ছন্দা বানিয়েছিল আলুর দম আর মাশরুম মশলা, আর আমি বানিয়েছিলাম শ্যামা চালের বাসন্তী পোলাও। যাই হোক, দুপুরে একসাথে খাওয়া দাওয়া করলাম, তারপর একটু রেস্ট করলাম। এই যে আবার আমরা রেডি হয়ে গেলাম আর আমরা প্ল্যান করেছিলাম মুভি দেখতে যাওয়ার। আর বিভাসদা এতটাই ভালো মানুষ, আমরা বলেছিলাম ছুটি নিয়ে আমাদের সাথেই দুটো দিন থাকতে হবে, তো সেই কারণে বিভাসদা ছুটি নিয়ে নিয়েছিল আর আমাদেরকে নিয়ে গেছিলো সিনেমা দেখাতে। তো আমি, ছন্দা আর এই যে দিশাও গেছিলো সিনেমা দেখতে। আমরা তিনজন মিলে বসে সিনেমাটা প্রথমে দেখে নিলাম। আর আমরা তো সবসময় মানে যখনই সিনেমা হলে যাই আর কি একদম লেট করেই যাই, তো বেশ পনেরো থেকে কুড়ি মিনিট সিনেমাটা কিন্তু হয়ে গেছিলো, একটু লেট হয়ে গেছিলো আমাদের যেতে যেতে। আর আমরা সেদিন দেখেছিলাম মেট্রো ইন দিনো মুভিটা। তো বেশ কয়েকটা মুভি ছিল, তো তার মধ্যে আমরা এটাকেই মানে চুজ করলাম যে এই মুভিটাই দেখবো। বাকি যে মুভিগুলো ছিল সেগুলো আর কারোর পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, মুভিটা দেখে এসেছি। তো মুভিটা বেশ ভালোই লেগেছে মোটামুটি। আর তার পরের দিন ছন্দার মেয়েও চলে এসেছিলো, তো ও থাকলে আরও বেশি ভালো লাগতো। ছন্দার মেয়েও কিন্তু খুব ভালো, ও আমাকে খুব ভালোবাসে। আর ও বলেছিল যে যখন আমি ফ্ল্যাটে যাব আন্টি তুমি আসবে, আমরা সবাই মিলে খুব আনন্দ করব। যাই হোক, ইন্টারভেলের টাইমে আমরা বেরিয়ে পড়লাম আর একটু করে পপকর্ন খেয়ে নিয়েছিলাম। তারপরে মুভিটা পুরোটা দেখলাম আর দেখে এই যে বেরিয়ে পড়েছি, এবার বাড়ি যাওয়ার পালা। দিয়া যেতে পারেনি, ওর ছুটি ছিল না। আর দিয়ার বাবা যেহেতু এমনিতেই খুব একটা এদিক ওদিক যাওয়া পছন্দ করে না, সে কারণে আমি আর দিশাই চলে গেছিলাম ছন্দার ফ্ল্যাটে। আমার বাড়ির থেকে যদিও ও খুব কাছেই থাকে, কিন্তু ওর বাড়িতে থেকে মনে হচ্ছিল না যে আমি মানে এত কাছাকাছি কোথাও আছি, মনে হচ্ছে যেন অনেক দূরে কোথাও বেড়াতে এসেছি। আর খুব ভালো লাগছিল।
আর এই প্রথমবার আমি ওর ফ্ল্যাটে গিয়ে মানে দুদিন থেকে আসলাম। আর ওর মেয়েও ছিল সঙ্গে, তারপরে বিভাসদা ছিল। আমরা এত আনন্দ করে কাটিয়েছি দুটো দিন, ভীষণ ভালো লেগেছে আমার। আর এমনিতেও ছন্দার সাথে আমার মানে যখন থেকে পরিচয় হয়েছে ওকে খুব কাছের আর একদম নিজের মনে হয়, মানে নিজের আত্মীয়র থেকেও অনেক বড় কিছু ওকে আমি মনে করি। আর বোধহয় নিজের আত্মীয় স্বজনদের সাথেও বোধহয় এতটা ভালোবাসা, এতটা টান হবে না যতটা আমার ছন্দার সাথে। তো যাই হোক, পরের দিন সকালে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পানাগড়ে ক্ষেত্রপাল মন্দিরে। শ্রাবণ মাসে ক্ষেত্রপালে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসে থাকে। খুব জাগ্রত এই মন্দির, আর একদম পানাগড়ে মিলিটারি ক্যাম্পের ভেতরে এই মন্দিরটা। বাড়ি থেকে যখন আমরা বেরোলাম তখন কিন্তু কোনো রকম বৃষ্টি হয়নি, এত গরম ছিল সেই দিনটা। আর যখন রাস্তায় যাচ্ছি আর কি, এত জোর বৃষ্টি নেমেছে, মানে অঝোর ধারায় বৃষ্টি, আর রাস্তাটা পুরো জলে ডুবে গেছে। তখন ছন্দা আমাকে বলছে, তুমি তো চেয়েছিলে বৃষ্টি, মানে আমি ওকে বলেছিলাম যে তোমার ফ্ল্যাটে গেলে যেন অনেক বৃষ্টি হয়, আর এভাবে আমরা একদিনকে রাস্তায় বেরোবো, মানে গাড়িতে বসে বসে বৃষ্টি দেখতে দেখবেন আমার কিন্তু খুব ভালো লাগে। তো সেটা আমি ছন্দাকে বলেছিলাম যে যেদিন বৃষ্টি হবে সেই দিন আমরা এরকম করে ঘুরতে বেরোবো কোথাও। তবে এত বৃষ্টি হবে আমি ভাবিও নি, আর এতটা বৃষ্টি আমি চাইও নি, কারণ আমরা ভাবছিলাম যে গাড়ির থেকে নেমে মন্দিরে মানে ঢুকবো কীভাবে, তো আমরা তো ভিজে যাব। যাই হোক, মন্দিরে ঢুকে গেছিলাম আর খুব ভালোভাবে আমরা পুজোও দিয়ে দিয়েছি। আর তারপর সেদিন আমরা মন্দিরেই ভোগ প্রসাদ খেয়ে নিয়েছিলাম। আর বাড়িতে এসে একটু সন্ধ্যের টাইমটা রেস্ট করে নিয়েছি। রেস্ট করার পর ছন্দা বললো চলো বাইরে খেতে যাব, আর ঘরে রান্নাবান্না করতে ইচ্ছা করছিল না কারোরই। তো এই যে একটু হালকা ফুলকা রেডি হলাম আর চলে গেছিলাম কল্পনাইনের এই হোটেল ভেজ ভ্যালি রেস্টুরেন্টে। এখন আমি যেহেতু নিরামিষ খাবার দাবার খাই, সেই কারণে ছন্দা কিন্তু আমার জন্য ও নিরামিষ খায়। ও কিন্তু বাইরে বেরোলে আর মানে ননভেজ রেস্টুরেন্টে ঢোকেও না আর খায়ও না, বলে না তুমি যেটা খাবে সেটাই আমরা সবাই মিলে খাবো। আর এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা আমার এতটাই ভালো লাগে, আমি কিন্তু বারে বারে যখনই আমার মানে বাইরে খেতে ইচ্ছা করে আমি কিন্তু এই রেস্টুরেন্টটা ছাড়া অন্য কোথাও যাই না। কল্পনাইনের এই ভেজ ভ্যালি রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি এতটাই ভালো আর খুব টেস্টি খাবার, আর এখানকার যে স্টাফ আছে তাদের ব্যবহার কিন্তু ভীষণ ভালো। তো যাই হোক, আমরা খাবার দাবার সব কিছু অর্ডার করে নিয়েছিলাম। আর আজকের সব খাবার আমরা খেয়েছিলাম ছন্দার মেয়ে মৌয়ের পছন্দে। মৌ আর দিশা মিলেই সব খাবারগুলো অর্ডার করেছিল। তো যাই হোক, এখানে ছিল পানির আর মাশরুমের একটা রেসিপি ছিল, সেই নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো আমরা খাওয়া দাওয়া করলাম, সবার লাস্টে মাসালা কোল্ড ড্রিঙ্কস খেলাম এক গ্লাস করে, আর তারপরে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো যাই হোক, এই দুটো দিন ছন্দার বাড়িতে আমি খুব আনন্দে কাটালাম। আর আমি সবসময় এটা মনে করি যে আমাদের সবার জীবনেই একটা ভালো বন্ধু থাকা খুব দরকার, যার সাথে নিজের সুখ দুঃখের সব কথাটুকুই শেয়ার করা যায় এবং যার সাথে মন খুলে থাকতে পারা যায়। আমাদের জীবনে অনেক মানুষ আসে এবং অনেক মানুষ কিন্তু হারিয়েও যায়, আর যে আপনার বিশ্বস্ত বন্ধু হবে সে আপনার বদনাম করবেও না, আর নিজের কানে কিন্তু বদনাম আপনার শুনবেও না। আর অনেক ভাগ্য করে কিন্তু এরকম বন্ধু পাওয়া যায়। আর আপনাদের যদি এরকম দুই একটা বন্ধু থেকে থাকে, আপনারাও কিন্তু এরকম ভালোবাসা দিয়ে তাকে সারা জীবন আগলে রাখবেন।